রুহুল সাইফুল দৃষ্টি আকর্ষণ করছে। গোল, গোল হয়ে গেল, গোল। গোলে শট করবেন তারা এই সাইডে বসবেন। এবার শট নেওয়ার জন্য প্রস্তুত সুরজ। গোল রক্ষকে আছেন সদুল্লাপুরের গোলকিপার। প্রথম শট করেছে সদুল্লাপুর এবং গোল পেয়েছেন। দেখা যাক প্রথম শট সুরজের পক্ষে কি করে গোলরক্ষক, এবং গোল! সুন্দর শট, সুন্দর শট, গোল 1, সদুল্লাপুর 1 এবং Suruz 1। দ্বিতীয় শট সদুল্লাপুর নেওয়ার জন্য প্রস্তুত। গোলরক্ষক, গোলরক্ষক সুরজ। দ্বিতীয় শট এবং দ্বিতীয় শট ফিরিয়ে দিলেন সুরজের গোলরক্ষক, ফিরিয়ে দিলেন। এখন Suruz 1, সদুল্লাপুর 1। দ্বিতীয় শট নেওয়ার জন্য আসছে সুরজ, প্রস্তুত গোলরক্ষক। রেফারিদের আপনারা সবাই সহযোগিতা করবেন। খুব সুন্দর দৃশ্য, দর্শকদের অভিনন্দন। আমাদের কথায় আপনারা সাড়া দিয়ে এবং সুন্দর ফুল শট, গ্যাপ শট। এই মুহূর্তে খেলার ফলাফল সদুল্লাপুর 1, Suruz 2, Suruz 2, সদুল্লাপুর 1। এই মুহূর্তে গোল নেবেন, গোল শট নেবেন সদুল্লাপুরের গোলরক্ষক। গোলরক্ষক শট নিচ্ছেন এবং দেখা যাক, এবং শট, শট। এই মুহূর্তে সদুল্লাপুর 2, Suruz 2। তৃতীয় নাম্বার শট চলছে। এখনো শট যদি গোলরক্ষক গোলে যদি দিতে পারে তাহলে সমতায় ফিরবে, গোলরক্ষক যদি ফিরাতে পারে সমতায় ফিরবে, আর ঢুকে গেলে Suruz 1 গোলে এগিয়ে থাকবে।
আগামীকালকের খেলা যমুনা সেতু বনাম টাঙ্গাইল ফুটবল ফেডারেশন, আগামীকাল শনিবারের খেলা। এবং শট এই মুহূর্তে প্রস্তুত থাকবেন চতুর্থ শটের জন্য সুরজ। আজকের দর্শক বৃন্দদের সবার কাছে কৃতজ্ঞ, আপনারা আমাদের কথায় সায় দিয়ে আপনারা যা স্ব স্ব স্থানে বসে আছেন, দাঁড়িয়ে আছেন এবং খেলা উপভোগ করছেন। আজকের আয়োজক কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং শট, শট এখন আসছেন সুরজ, এক গোলে এখনো শটের ব্যবধানে এগিয়ে আছে সুরজ। যাই হোক, আজকের খেলার ফলাফল কি হয় দেখা যাক। আমরা অধীর আগ্রহে বসে আছি আজকের খেলার ফলাফল দেখার জন্য। আজকে মঞ্চে উপস্থিত আছেন 7 নং ইউনিয়নের বিএনপির এবং ফিরে দিলেন এবং চতুর্থ শটে কিন্তু সমতায় ফিরলেন সদুল্লাপুর, সমান সমান 1-1 গোলে মিস। শেষবারের জন্য আজকে মঞ্চে উপস্থিত আছেন 7 নং দাইন্যাত ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লোকমান হোসেন এবং শট এবং গোল করে দিলেন পঞ্চম এই মাত্র দেখতে পাচ্ছি। খেলার ফলাফল কি হয় দেখা যাক। খুবই সুন্দর, বাড়িতে কথা বলবেন না, খুব সুন্দরভাবে খেলা দেখবেন। উপস্থিত আছেন অত্র 5 নং ওয়ার্ডের আমাদের এবং শট এবং গোল হয়ে গেল। সমান সমান 5টি করে ফ্রি কিক হয়ে গেছে, এখানে সমান ট্রাইবেকার সমান। সম্মানিত মাতাব্বর সাহেব শামসুল হক উপস্থিত আছেন, অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ এবং শট শট তাকে চালানো ছিল। এখন শুধুমাত্র গোলরক্ষক অত্যন্ত ধন্যবাদ। আজকের খেলা যারা দেখতে এসেছেন, আমাদের কথায় আপনারা সাইডে স্ব স্ব স্থানে দাঁড়িয়ে আছেন, ধন্যবাদ আপনাদের, আপনাদের কৃতজ্ঞ। যার শট নেবেন এবং গোল। এক একটা মান ছিল, এক একটা আবার খুবই সুন্দর মার সাইডে সাইডে সমান সমান হয়ে গেছে, খুবই সুন্দর।
ভালো না খালি লম্বা।
ভালো ওইগুলি খারাপ।
খেলার ফলাফল এখনো হয়নি। সদুল্লাপুরের পক্ষ থেকে গোল কিক নেওয়ার জন্য আসছে প্লেয়ার, শট করবেন এবং বারে লেগে ফিরে গেল, বারে লেগে ফিরে গেল। এবার সুরজের পক্ষ থেকে মারদের জন্য আসবে। ধন্যবাদ। আজকে প্রধান অতিথি হিসাবে যিনি আছেন 7 নং দান্না ইউনিয়নের সম্মানিত বিএনপি সভাপতি জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন এবং শট নিলেন এবং ফিরে দিয়েছেন। আবার সমতা, খেলার রোমাঞ্চকর আবার ওয়ান। গোল নিতে আসছে, গোল কিক নেওয়ার জন্য আসছে সদুল্লাপুরের পক্ষ থেকে 2 নম্বর জার্সি নিয়ে করা প্লেয়ার শট নেবেন এবং সুরজ গোলরক্ষক থেকে আছেন, শট নেবেন। যাই হোক কি হয় দেখা যাক। শট এবং গোল! সদুল্লাপুরের পক্ষ থেকে গোল হয়ে গেল। দেখা যাক এখন কি হয়। যদি গুলি শট নেবেন, গুলি শট নেবেন, ওয়ান শটে গুলি শট নেবেন, দেখা যাক কি হয়। উত্তেজনা মুহূর্ত এবং গোল! সমতা। আবার ওয়ান, আবার ওয়ান। খেলার কিন্তু শেষ হচ্ছে না, সংবাদ নিয়ে আসতেছে খেলার উপর। ধন্যবাদ আজকের অতিথিবৃন্দদের, ধন্যবাদ যারা আজকে এসেছেন খেলা দেখার জন্য। শট নেবেন সদুল্লাপুরের পক্ষ থেকে এবং গোল হয়ে গেল। গোল শুধু হয়নি, গোল হয়। এবার পশ্চিম সাইডের বাইরে বলবো, আপনারা এমনই করবেন না, শান্ত থাকার চেষ্টা করেন, দয়া করে শান্ত করে থাকার চেষ্টা করেন। সুরজ মারার জন্য প্রস্তুত, দেখা যাক গোল ঢোকাতে পারলে সমতা, না ঢোকাতে পারলে সদুল্লাপুর জয়ী, সদুল্লাপুর জয়ী। খুবই মানে ভাগ্যের কাছে হেরে গেল আজকে।